সো গাইজ, আমার বাড়িতে এখন তোমরা জানোই যে এয়ার ফাইবার লাগানো হয়েছে, যেটা হচ্ছে এটা। তো এই জিনিসটা তো সবাই জানো। তো সাত আট দিন ধরে প্রবলেম হচ্ছিলো, তো আমি বাড়িতে ছিলাম না, আর অনেকটা শরীরটাও অসুস্থ আছে, তো একটু আস্তে কথাটা বলছি। তো অ্যাকচুয়ালি সাত আট দিন কাজের জন্য বাড়িতে ছিলাম না, তো জানতামও না যে কোনো প্রবলেম হচ্ছে। বাড়িতে আসতে দেখলাম যে রাউটারে কোনো সিগন্যাল নেই, আর আমাকে কিছুটা সিগন্যালটা দেখিয়ে দিচ্ছে একবার, রেড জ্বলছে ফাইভ জি জাস্ট। তো এটা লাস্ট সাত দিন ধরে হচ্ছে নাকি, কারণ বাড়িতে টিভি চালানো হয়, তো টিভিটা এটা থেকেই চলে, তো সেম জিনিস। তো কল করলাম, সার্ভিস রিকোয়েস্ট একটা দিলাম জিওতে, জিওর অ্যাপেতেই দেওয়া যায়। তো আপাতত লোক আসবে, দেন তোমাদেরকে দেখাচ্ছি ব্যাপারটা কী হয়েছে। তো ভিডিওটা আমি পরে শ্যুট করছি সার্ভিস লোক আসার, তো আমি মাঝ এখানে অ্যাড করে দিচ্ছি দুটো ক্লিপ। সার্ভিস লোক যখন আসে তখন দুপুর ঠিক বারোটা বাজে, প্রচণ্ড রোদ ছিল ছাদে, তখন আর আমি কিছু বলতে বা রিং করতে পারিনি। বা আমার কাছে এখন সেকেন্ড ফোন নেই যে আমি স্পিডটা শো করবো। Download speed ten megabyte per second আসছে, যেটা ফোনে ওয়ান পয়েন্ট থ্রি এমবি সমান। আর পাশে ক্লিপিংগুলো অলরেডি খোলা, কারণ লোকটা এসে কাটিং করে আবার ঘুরে ঢুকিয়েছে, বাট কোনো ফায়দা হয়নি। তো লাস্টে বললো যে আমাদের এই দিকে যে একটা টাওয়ার আছে ফাইভ জি জিও, ওই টাওয়ারেতে সমস্যা, ওই টাওয়ারেতে ফাইভ জি সিগন্যাল পাঠাচ্ছে না, যেটা ক্যাচ করবে, তো সেই জন্য। আর ওই টাওয়ারে কোনো কাজ চলছে, তার জন্য এটা প্রবলেম বলছে। এই প্রবলেমটা আরও সাত দিন থাকবে। তো আজ বারো তারিখ সামথিং মার্চের, আমার সাতাশ তারিখে রিচার্জ শেষ। তো এয়ার ফাইবার আমি বলবো না যে তোমরা কোনোদিনও নাও বা কিছু, কারণ হ্যাঁ যদি টাউনে একমাত্র থাকো তখন একটা টাওয়ার থাকে না, অনেকগুলো টাওয়ার থাকে জিওর, তো সেই ক্ষেত্রে ঠিক আছে। বাট এই ধরনের জিনিস গ্রামের জন্য না, যদিও এটা গ্রামের জন্য ব্যবহার করেছে, বাট গ্রামের জন্য এটা মোটেও না, কারণ এইরকম যদি টাওয়ারের প্রবলেম হয়। আর এটা লাস্ট তিন মাসের রিভিউ একসঙ্গে দিয়ে দিচ্ছে, কারণ মিডলেও এরকম আমার সমস্যা হয়েছে। তো হাফ মাস মানে পনেরো দিন রিচার্জ থাকে, সাতশো টাকা রিচার্জ পনেরো দিন থাকে, বাকি দিন নেটই চলবে না তোমার। তো আমি বলবো এয়ার ফাইবার স্কিপ করে দাও, আর তার জায়গায় তুমি ফাইবার নাও, সেটা খুব ভালো, খুব বেটার। তো রিসেন্টলি আমার বাড়ির এইখানে ওপরে ছাউনি বাগেরা হবে, তো সেটাও রিসেন্টলি দেখাবো। তো আমার ফাইবার কেবল টানা আছে অলরেডি এইটার ভেতরে।
তো আমার অলরেডি বাড়িতে আগে যে ওয়াইফাই ফাইবার ফাইবারটা টানা ছিল ওখানে কল করেছিলাম, তো এখন প্রোভাইডার চেঞ্জ হয়ে গেছে, যার কারণে আমি তখন কল পিক করেনি। তো এখন আমাকে সবটা বললো এই এই বিষয় আছে। অ্যান্ড then আমাকে প্রথমে সার্ভিস চার্জ চাইছিলো পাঁচ হাজার টাকা, আমি অলরেডি বলছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে আমি দূর থেকে লাইনটা টানিয়েছি। তো তখন বলছে, বলে আচ্ছা ঠিক আছে, আমরা নিজের তরফ থেকে সবটা করে দেবো, শুধু একটা যা লেবার চার্জ হয় দু তিনশো টাকা দিয়ে দেবেন, সমস্যা নেই, করে দেবো সাত দিনের মধ্যে। তো আমি সুইচ করে নেবো আমাদের নর্মাল এয়ার ফাইবারের জায়গায় নর্মাল ফাইবার যেটা গ্রামেতে নর্মালি প্রোভাইড করা হয়, because এটা কোনো কাজেরই না এয়ার ফাইবার জিও। তো আমিও সাজেস্ট করি যারা গ্রামে থাকো নিও না এয়ার ফাইবার, because তোমার ছাদেও যদি ফাইভ জি খুব ভালো ধরে, যদি টাওয়ার চলে যায় তার সমস্যা হয়, তুমি পাবে না, কারণ এটা মোবাইল টাওয়ার থেকে পুরো কানেক্ট হয়, তো সেই ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হয়। আর তো সেই জন্য ফাইবার পেলে নাও, না হলে মোবাইলেই ফাইভ জি টাওয়ার ধরিয়ে যেটা করা করতে আরও করো, সেই সব ফালতু জিনিস। আর মাসে সাতশো টাকা not worth it thirty Mbps প্যাকের জন্য। আর আমার বাড়িতে টিভি দেখলেও তুমি যদি ভেবে থাকো যে লাইভ সিরিয়াল দেখবে বা কিছু, কনফিউজ হয়ে যাবে কেমনভাবে কী চালাবে না চালাবে, আর হাফ চ্যানেল নেই বাঙালিদের জন্য সেরকম, তো আমাদের জন্য না নেওয়াটাই বেটার। তো এটাই ছিল কিছুটা রিভিউ এই এয়ার ফাইবারের জিও। সো দেখো নেক্সট যখন ফাইবার লাগানো হবে আমি আবার একটা ভিডিও দিয়ে দেবো। আর এখানে একটা রিসেন্টলি ই হবে যেটা বললাম ছাউনি। সো ব্লগ নতুন নতুন আসছে, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, তো যারা যারা দেখছো প্রথম সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটু হলেও লাইক করে দিও। ভয়েসটা একটু স্লো জানি, আর গলার আওয়াজটা কেমন কি জানি না যাচ্ছে, জ্বর দু তিন দিন ছিল, তো দেখো একটু সাপোর্ট করো, পাশে থেকো। চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।